আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও প্রাণ ঢালা শুভেচ্ছা। আজকে সকাল সকাল আমাদের মাছ চলে এসেছে ঘরে। আসলে মাছে ভাতে বাঙালি বলে কথা, বাঙালিদের ঘরে মাছ আসবে না এটা তো হতে পারে না। আসলে মাছ আনা হয় এখন বেশি, কারণ আমার বাবা এসেছে। আপনাদেরকে আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে আমার বাবা দেশি মাছ খুব বেশি পছন্দ করে, তাই যখনই সে চোখের সামনে দেশি মাছ দেখতে পায় তখন হচ্ছে বেশি করে নিয়ে আসে। তো আজকে অনেক বেশি আনেনি, কমই এনেছে। সেগুলো হলো কেটে কুটে রেখেছি। আর এদিকে হচ্ছে আবার বাহিরে গিয়েছিল, আসার সময় হলো ফল, তারপরে হচ্ছে আরও টুকিটাকি বাজার ছিল করার, সে বাজার নিয়ে এসেছে। আজকে অনেক রকমের ফল এনেছে আব্বু। আমার আব্বু সবসময় এমন করে, যখন আসে তখন হচ্ছে অনেক ধরনের ফল, তারপর হচ্ছে রঙিন শাক সবজি এগুলো বেশি আনে। তো মানে কালারফুল জিনিসে ভরে যায় আমাদের ঘর। তো আজকে হলো একটা নতুন ফল দেখলাম, এই যে এটা, এটা হচ্ছে একটা ইটালিয়ান, এটাকে পিচ ফল বলে মনে হয়, আমি যতদূর জানি এটাকে পিচ ফল বলে, ইটালিয়ান পিচ ফল। তো এটা এর আগে কখনো টেস্ট করা হয়নি, মানে লাইফে প্রথম এই ফলটা টেস্ট করব। জীবন আমাদের খুবই ছোট, এই ছোট মানে সীমিত সময়ের মধ্যে কতটুকুই বা আমরা দেখি বা কতটুকুই বা আমরা জানি। তো যারা দেশ বিদেশ ঘুরে বেড়ায় তারা হয়তো অনেক কিছু দেখে, অনেক কিছু জানে, বাট আমাদের হচ্ছে ইয়েটা গণ্ডিটা সীমিত। আমাদের ওই যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত ওই রকম মানে একটা কথা প্রবাদ আছে, তো আমাদেরও সেরকম। আমাদের দৌড় হচ্ছে ঘর, বারান্দা, কিচেন, আর বাহিরে গেলে টুকটাক বাহিরে, এই তো আমাদের দৌড় এই পর্যন্তই। আমরা দেশ বিদেশ মানে ঘোরার মতো তৌফিক এখনো আল্লাহ দেয়নি, যদি কখনো দেয় তাহলে আমার খুব ইচ্ছা একটু হচ্ছে সৌদি আরব যাব, তারপরে হচ্ছে আপনার মানে দেশের অন্যান্য যে দেশগুলো দেখার মতো সুন্দর কত দেশ রয়েছে, কত সুন্দর সুন্দর স্থান রয়েছে, দেখতে পাই ফেসবুকে, ইউটিউবে, যেতেও ইচ্ছে করে, বাট ওই যে যতটুকু হচ্ছে সাধ্য ততটুকুর মধ্যেই হচ্ছে স্বাদ পূরণ করতে হবে। তো জানি না, যদি আল্লাহ কখনো তৌফিক দেয়, সবার আগে ইচ্ছে আছে বাবা মাকে নিয়ে হজ করতে যাব, তারপর হচ্ছে অন্যান্য দেশ যদি আল্লাহ হায়াত রাখে তাহলে ঘুরবো, আর যদি হায়াত না থাকে তাহলে মরে যাব। এখানে দুই দিনের ভিডিও একসঙ্গে আর কি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার পরদিনের ভিডিও, মানে আগের দিন তো দেখেছিলেন মাছ আর আমি হলো ফলমূল দেখিয়েছি। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা আবার আব্বু মাছ নিয়ে এসেছে, এক বল মাছ, মানে প্রায় সাত আট কেজি মাছ মনে হবে, ট্যাংরা, বাইং, তারপরে হচ্ছে আপনার মানে মিক্স করা পাঁচ মিশালি যে মাছ হয় না, শিং টিং মিলিয়ে একদম এক বল তাজা দেশি মাছ পেয়েছে, একদম আটশো টাকা করে কেজি নিয়ে চলে এসেছে। তো ওইগুলো হলো যত দূর সম্ভব কাটাকুটি করা হয়েছে। আবার আজকে আমার নানু এসে, তো নানু আম্মু মিলিয়ে কাটতেছিল, আমি হচ্ছে এখানে ওদের নাস্তা দিচ্ছিলাম। যে পরিমাণে মাছ এনেছে আজকে তো দিনের অর্ধেকের বেশি সময় মাছ কাটতেই চলে যাবে। তো আম্মু আর নানু তো কাটতেছে, আমি এদিকে হলো ওদেরকে নাস্তা এনেছিল আপনাদের ভাইয়া নিচ থেকে, কারণ নাস্তা বানানোর সময় নেই, সকাল সকালে মাছ চলে এসেছে, তো ওইগুলো কাটতে হবে। আর তাহলে মানে কখন আর নাস্তা বানাবো। তো আপনাদের ভাইয়া রেডিমেড নাস্তা নিয়ে এসেছে নিচ থেকে, এনে হচ্ছে তারা বাবা ছেলে এখানে বসেছে খাওয়ার জন্য। আর আব্বু নেই, আব্বু হলো আমাদের বাড়ির কাজ চলতেছে ওইখানে আছে। মনে হয় না আজকের দিনে সব কাটা সম্ভব, মানে যতই আমরা দুইজন বসি বা তিনজন বসি, বটি হচ্ছে আমাদের দুইটা, আর একটা বটি আছে ওটা ধার নেই, মানে খুব কম ধার, ওটা দিয়ে খুব একটা কাটাকুটি করা হয় না।
তারপরেও দেখি কতটুকু কাটা যায়। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।